আসসালামু আলাইকুম, আমি Mohammad Alamin, Director of Business Development, Easy Solution Bangladesh. আমরা সফটওয়্যার নিয়ে কাজ করি। তো আমরা সকল সফটওয়্যারের মাঝে আমরা নতুন একটা সফটওয়্যার লঞ্চ করলাম আজকে, সেটা হচ্ছে gold management software. Gold management software means jewellery management software. তো টোটাল জুয়েলারির প্রোডাক্ট থেকে শুরু করে মানে ইচ অ্যান্ড এভরিথিং, আপনারা যাদের গোল্ডের দোকান আছে অথবা ডায়মন্ডের দোকান আছে, আপনারা এই জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যার দিয়ে আপনার টোটাল কার্যক্রম আপনারা পরিচালনা করতে পারবেন। তো আমি কিছু ফিচার আপনাদেরকে দেখাই। আমাদের যে জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যারে আমাদের যে ফিচারগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের আছে হচ্ছে কাস্টমার সেল পয়েন্ট। আমরা যাব এখানে কাস্টমার সেল পয়েন্টে কাজ করতে পারবো। আমাদের কাস্টমার অ্যান্ড সাপ্লায়ার আসবে, এখানে আমাদের ইনভেন্টরি অ্যান্ড পারচেস, এখানে আমরা গোল্ড এখানে প্রোডাক্ট সেট আপ করতে পারবো, সাপ্লাই ক্রিয়েট করতে পারবো, পারচেস করতে পারবো, বারকোড জেনারেট হবে এবং প্রাইস আপডেট করা হবে। এরপরে যেটা আমরা অর্ডার শিডিউল করতে পারবো, অ্যাকাউন্টসে কাজ হবে, এমআইএস রিপোর্ট হবে, অ্যাডমিনিস্ট্রেশন প্যানেল, মানে টোটাল গোল্ড ম্যানেজমেন্টের গোল্ডের যা যা দরকার হয় আপনারা এখান থেকে সব কিছু এটা ইমপ্লিমেন্টেশন করতে পারবেন। তো যাই হোক, যাদের সফটওয়্যার প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কারণ এটা আমাদের বাংলাদেশের নিউ প্রজেক্ট আমরা লঞ্চ করছি। যদিও প্রায় আমাদের 25 থেকে 30টা ক্যাটাগরিতে আমরা সফটওয়্যার অলরেডি লঞ্চ করে ফেলছি। প্রায় আমাদের 20 বছর ধরে আমরা মার্কেটে আছি আলহামদুলিল্লাহ। কাজেই আপনাদের যাদের গোল্ড ম্যানেজমেন্ট সফটওয়্যার লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।